নমস্কার, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি। আজকে আমি আপনাদের কাছে একটা বিশেষ বার্তা দেব। সেটা হচ্ছে, জানেন, যখন অনেক সময় আমাদের হয় যে আমরা হয়তো খুব কষ্টে আছি, খুব দুঃখে আছি, বা আমাদের কিছু চাই আমরা পাচ্ছি না, বা তার জন্য আমাদের মন খুবই অশান্ত হয়ে পড়েছে, তখন আমরা হতে পারে কোনো অ্যাস্ট্রোলজারের সাহায্য নিই, কোনো তান্ত্রিকের সাহায্য নিই, বা কোনো এমন কোনো কিছুর সাহায্য নিই যেটা করে আমরা সেই প্রার্থনাটা পূর্ণ করতে পারবো। কিন্তু বিশ্বাস করুন, তাদের মধ্যে যে ক্ষমতা আছে সেই একই ক্ষমতা আপনার মধ্যেও আছে। হতে পারে আপনার ভেতরে অনেক বেশি ক্ষমতা আছে যা তাদের মধ্যে সেই পরিমাণ নেই। আপনি আপনার সমস্যা নিজেই সমাধান করতে পারেন। আপনার মধ্যে সেই আত্মবিশ্বাস এবং আপনার মধ্যে সেই আত্মজাগরণটাকে আপনাকে অনুভব করতে হবে। কিভাবে অনুভব করবেন সেই ব্যাপারে ধীরে ধীরে আপনাকে তৈরি হতে হবে নিজেকে। আপনার নিজের প্রথম কথা, নিজেকে আগে আত্মবিশ্বাসে আগে নিজেকে আর নিজের ভেতরে আত্মবিশ্বাস বাড়াতে হবে। এবং যে মুহূর্তে আপনি নিজের ভেতরে আত্মবিশ্বাস বাড়াবেন, তারপরেই দেখবেন নিজে স্টেপ বাই স্টেপ আপনি নিজেই সেই কাজগুলো করতে পারছেন। তার জন্য আপনাকে আর অন্য কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এই কাজ, এই আত্মবিশ্বাস জাগানো বা নিজের কোনো প্রার্থনা পূরণ করা, এই কাজ আপনি নিজেই করতে পারেন, বিশ্বাস করুন। যদি আপনাদের মনে হয় যে কীভাবে করব না করব, সেটা আপনারা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করে করে ধীরে ধীরে বুঝতে পারবেন। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমি আমার নিজের চ্যানেলেও অনেক রকম টিপস দিয়ে থাকি কী করে আপনারা আপনাদের আত্মবিশ্বাস বাড়াবেন বা কী করে নিজেদের প্রার্থনা পূরণ করবেন। ধন্যবাদ।